আজকের আমি বানাচ্ছি কাতলা মাছ গাটি কচু আলু দিয়ে ঝোল। তো কাতলা মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি মাছগুলো ছাড়ছি ভাজার জন্য। মাছটা ভাজা হয়ে গেছে, তো মাছটা নামিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। এখানে দিয়ে দিচ্ছি গাটি কচু আর আলু। এটা হালকা ভেজে নিয়েছি। এখানে এখন দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো। মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি।
চাপা দিয়ে রাখছি, সিদ্ধটাও হয়ে যাবে আর কষানোটাও হয়ে যাবে। তো চাপা দেওয়ার পরে গ্যাসটা কমিয়ে রেখে দেবেন। চাপাটা নামিয়ে নিচ্ছি। গ্যাসটা বাড়িয়ে দিলাম। দেখুন চাপা দিয়ে রাখাতে সিদ্ধ হয়ে গেছে, গাটি কচু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তো একটু কষানোর পরে আমি গরম জল করে রেখেছি, এখানে আমি একটু গরম জল দিয়ে দেবো। তো আমার কষানোটা হয়ে গেছে, এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি।